এইটা আমাদের যাত্রার শেষ পর্ব। সিনারি দেখো, সেই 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 সেই, wow, what a scene! সত্যি দার্জিলিং, দার্জিলিং।
সত্যি কি মজা।
ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ডে, কারণ আমরা হচ্ছে এটা তিন দিন চলছে আমাদের। এখন আমরা চলেছি অফবিট প্লেস সিটং। অ্যাকচুয়ালি সিটংটা আস্তে আস্তে বিখ্যাত হচ্ছে। আর গাইস, এ দেখুন ডান পাশে খাদ এবং দেখুন কি সুন্দর আমাদের পাইন বন। মানে সত্যি এটা শুটিং স্পট বলতে হবে। মানে যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না যে কতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের পশ্চিমবঙ্গ। তো এত সুন্দর প্লেস দিয়ে আমরা চলেছি, মানে চোখ ফেরাতে পারছি না বস। যাই হোক, আজকে আমরা চলেছি সিটংয়ে, কারণ আজকে আমাদের ডে থ্রি, লাস্ট ডে আমাদের ভ্রমণের ভাই বোনদেরকে নিয়ে। তো আমরা সুন্দর এই দেখুন পাইন বন, মানে সত্যি কথা বলতে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মনে হচ্ছে যেন এখানে নেমে শুটিং করি। এবং গাইজ, একটা কথা না বললেই নয়, সত্যি সত্যি জায়গাটা এত অপরূপ, এত অপরূপ যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই দেখুন দুধার দিয়ে পাইন বন, দেখুন আমি মানে আপনারা জাস্ট আমি এটুকু বলতে পারি, আপনারা এখানে আসলে পরে প্রকৃতির প্রেমে পড়তে বা আপনারা বাধ্য, কিচ্ছু করার নেই। কি সুন্দর দেখুন পাইন বন, তার মধ্যে দিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে। কারণ হচ্ছে একটা সুন্দর রিসর্ট আমরা বুক করেছি, সেই রিসর্টে গিয়ে আজকে আমরা উঠবো এবং আজকে নাইট স্টে করব, এবং কালকে আমরা সাইট সিন করে আমরা গন্তব্যের দিকে মানে কৃষ্ণনগরের দিকে আমরা বেরিয়ে যাব। আর এই দেখুন গাইস, দুধার দিয়ে পাইন বন, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা না আসলে বুঝতে পারবেন না। সত্যি মানে অনেক সময় গর্ববোধ হয় যে যা সত্যি অনেক ভালো জায়গায় আমরা ঘুরতে পারছি। আর দেখুন ডান পাশে কীরকম খাদ, দেখে বুঝতে পারছেন। আর রাস্তাটা এত বাজে, এত সরু, মানে এই কারণে এটাকে অফবিট বলা হচ্ছে। আর আমরা অনেকটা নিচুতে আমরা একটা রিসর্ট বুক করেছি সিটংয়ে। আমরা আজকে থাকছি সিটং টুতে, সিটং ওয়ান, সিটং টু, আর টোটালটাই পড়ছে আপনার কার্শিয়াং যে ডিস্ট্রিক্টটা আছে, কার্শিয়াংয়ের আন্ডারে, ঠিক আছে। আর এই দেখুন গাইস, কি সুন্দর পাইন বন, মনে হচ্ছে যেন এখানে শুটিং করি আমরা। তো সত্যি সত্যি শুটিং স্পট বলতেই হবে। তো দেখুন মানে কি নাজারা, মানে সত্যি মানে অকল্পনীয়। এতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পশ্চিমবঙ্গ না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না গাইস, অন গড বলছি। আর আমরা চলেছি পাইন বন দিয়ে আমাদের গন্তব্যের দিকে, কারণ আমাদের আজকে সিটংয়ে আমাদের নাইট স্টে আছে। আমরা কালকে যখন ফিরবো এনজিপি, মানে এনজিপি নয়, আমাদের ট্রেন এবং বাসে টিকিট করা হয়েছে ভাই বোনদের। তো আমরা শিলিগুড়ি যখন ফিরবো আমরা টোটাল সাইট সিনটা সিটংয়ের করে আমরা একসাথে ফিরবো। আর এই হচ্ছে আমাদের গন্তব্য। দেখুন গাইস রাস্তাটা কতটা বাজে, বাট বাপাশের প্রাকৃতিক দৃশ্য দেখলে পরে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। চারিদিকে সবুজে সবুজে ভরা এবং এত সুন্দর জায়গা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না গাইজ। আর আমাদের সামনে দিয়ে একটা মারুতি ব্রেজা চলেছে, সেটাও হয়তো কোনো ট্যুরিস্ট মেবি, অথবা হয়তো কোনো প্রাইভেট কার, তারা নিজেরা ড্রাইভ করে হয়তো এসছে। আর গাইজ এ দেখুন পাইন বন, অকল্পনীয়, অকল্পনীয়, মানে কল্পনা করা যায় না। আর এই দেখতে দেখতে আমরা প্রায় আমাদের যে গন্তব্যস্থলটা আছে, যেখানে আমরা হোমস্টেটা নিয়েছি, ঠিক হোমস্টের কাছাকাছি আমরা অলরেডি পৌঁছে গেছি। আর দেখুন কতটা নিচে আমরা নামছি, মানে আমাদের হোমস্টেটা খুব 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 নিচে গাইজ, ঠিক আছে, এত নিচে সে বলার মতো নয়। আমরা সে জায়গাটায় আমরা ঢোকার চেষ্টা করছি, ওকে। আর এই দেখুন একটা গাড়ি এখানে ফেসে রয়েছে। মোটামুটি এই যে আমরা এই টার্নিংটা নিলে পরে আমাদের হোমস্টে আমরা চলে আসবো।
আমরা এখন বর্তমানে রিসর্টটাতে আছি। আর এই দেখুন রিসর্ট থেকে আমাদের পাহাড়ের সামনের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সামনের পাহাড়ের ভিউটা, অপূর্ব এক দৃশ্য, খুব সুন্দর। আর এই যে আমার ভাই বসে আছে, সময় হ্যাঁ ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি। গাইস এই যে আমাদের এখন বারবিকিউ হচ্ছে, এটা দু কেজি চিকেন আছে, দু কেজি আমাদের ভাগা হচ্ছে কত করে, আড়াইশো করে, তাই তো? না না এখনো আছে এর মধ্যে, এই যে এখন আছে মাল, কত খাবি খা, আড়াইশো করে, নো প্রবলেম।
শুভঙ্কর দা অধীর আগ্রহে বসে আছে কখন হবে।
না আমার ভাই এই বরফটা হেভি লাগছে, পাটা যে গরম লাগছে না আমার, আমার হেভি লাগছে।
এই তুমি ওটা কি কিসের আওয়াজ করছো গো?
ওই যে খৈনি খাচ্ছে।
এই যে
পা দিয়ে একটু নাচ, ওই জায়গাটা নিচে নাচ,
এক পা নামিয়ে দিলে হয়ে গেল।
মাঝে মাঝে
আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি,
এই তো ঠিক আছে, এই তো ওপরে তো ঠিক আছে, এই তো এইটা এইটা
টি গার্ডেনের কাছে এসে আমরা দেখতে পাচ্ছি।
চাঁদটাও দেখা যাচ্ছে।
যা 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 এমন যা।
এখানে জঙ্গল, এখানে না চা চা বাগানে তুলবো।
चाय का गाने का नाम क्या है?
মালদিরাম।
मलकीराम। अच्छा अच्छा, ये हमारा भैया है, बहुत अच्छे ड्राइवर है।
ফোনটা রাখ আগে।
यस,
ফোনটা লাগা না, ফোনটা লাগা না, ফোনটা লাগা। দেখ গাড়ির মধ্যে বাজ নেই।
और ये दोनों साइड में चाय का पत्ती का बागान है,
মাইরে নিয়ে ঘুরছে।
তো মেঘার হাতে ছিল, তারপর আমি এইখানে রাখলাম।
बहुत नेचुरल थिंग्स है।
ও ফোনের উপর বসে পড়েছিস?
चलिए दिखाते हैं, अभी हम लोग सीटंग में हैं।
না কোনো अरे थोड़ा साइड में रुकिए ना। কি হয়েছে, ফোন পাচ্ছে না? दादा थोड़ा साइड में रुकिए, फोन नहीं मिल रहा है। এই সর্বনাশ।
थोड़ा दोनों साइड में चाय का पत्ती का बागान है,
আমি হিসাব করছি।
এই সুকুমার, ওইটার কত করে দাম নিল?
बहुत बढ़िया।
ওইটার ওইটার দামটা বলে দে, আমার চা পাতা হিসাব হয়ে গেছে। একশো পাঁচ করে, একশো একশো পঞ্চাশ পাচ্ছি।
চায়ের
এই পঁচাশি না, হ্যাঁ
একশো পঁচাশি না, ধর দুটো করে কম দিয়ে দিয়েছি না ওখানে।
আর ওই
একশো পঁচাশি প্লাস পঞ্চাশ কত হচ্ছে?
ও সে
এবার দেখ ও ভাই,
এখানে ফেলে, এখানেই তো, এখানেই তোকে আমি পুরাবো আবার।
এবার মেঘ আসছে।
এ আমার হিসাবটা কর না, আমি বলে দিচ্ছি।
তোকে আমি ওটা বাড়ি গিয়ে পাঠিয়ে দেবো, নেটওয়ার্ক এখন নেই, ঠিক আছে?
ঠিক আছে, এবার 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 থাম, এবার থাম, আমি বলি একশো পঁচাশি আর পঞ্চাশ কত হয়? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর
ওয়াও,
সমুদ্র লাগছে রে। ভগবানটা যাক, ভগবানও লাগছে।
এটা হচ্ছে একটা মনস্ট্রি সিটংয়ের। ওয়াও, কি লাগছে দেখ।
একটু মুখটা একটু বন্ধ রাখ প্লিজ। ওরে বাড়া,
তোকে দেখেই বললো, আমাদের কিন্তু বললো না। হ্যাঁ ওইভাবে ওইভাবে দাঁড়া দাঁড়া, হাত হাত। গাইস দেখুন তিন চারটে ছাগল পাওয়া গেছে রাস্তায়। আরে আগে আগে তো ভয় যাবে তো।
পাটা চোদা ভিডিও করছে,
পাঠা।
ছবি তোল, ছবি তোল, ছবি তোল একটু তাড়াতাড়ি। এই ছবিটা নিবি?
গাইস, ভাই বলছিল যে রাজুদা ভয়েস দেবে, কিন্তু আনফর্চুনেটলি আমি ভয়েস দিইনি, স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা উঠে গেছে, তার জন্য সো সরি ভাই। তো এই ভাই বোনেরা I love সিটংয়ে পৌঁছে গেছিল।
আমি জল খেলে খার দে।
ফ্রেন্ডস, আমরা এখন মহাদেবের দর্শনে আমরা চলেছি। ডান পাশে একটা লেক ছিল, লেকটা কিন্তু শুকিয়ে গেছে, দেখাই যাচ্ছে। আর আমরা এখন ঠিক পাইন বনের মধ্যে দিয়ে আমরা বেশ অনেকটা উপরে উঠব। ওখানে একটা মহাদেবের মন্দির আছে, সে মন্দিরে আমরা মহাদেব দর্শন করব, ঘন্টা বাজাবো, দেন চলে আসব। আর আজকে হচ্ছে আমাদের সিটংয়ের তৃতীয় দিন, তৃতীয় দিন বললে ভুল হবে, চতুর্থ দিন। আজকে আমরা সন্ধ্যাবেলায় ব্যাক করছি শিলিগুড়িতে, দেন যে যার গন্তব্যে। আর এই যে ভাই দেখুন ক্যামেরা শ্যুট করছে।
আর এই যে আমাদের গুটি গুটি পায়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। আর মন্দিরটা অনেকটা উপরে। এটা হচ্ছে আমার মামার ছেলে, ছোট মামার ছেলে সুকুময়। ও এই ট্যুরে সম্পূর্ণ সমস্ত পাতার ছবি, পোকার ছবি, ফুলের ছবি, এসব ছবি তুলে বেরিয়েছে। এই হচ্ছে ওর কাজ, ঠিক আছে গাইজ। যত রাজ্যের পোকামাকড়ের ছবিগুলো তুলে এসছে। আর এটাই হচ্ছে ছিল ওর সমস্ত কিছু।
গাইস, অবশেষে আমার মহাদেবের দর্শন পেয়ে গেছি। ভাইরা ঘন্টা বাজিয়ে ভেতরে প্রবেশ করছে। আর এই হচ্ছে ভিউটা, জাস্ট ভিউ দেখানোর কিছুই নেই, কারণ চারিদিকে ঘন জঙ্গলে ভর্তি, পাইন বন বা অন্যান্য গাছ রয়েছে। আর এই হচ্ছে মহাদেবের মন্দির, ভোলে বাবা তার মন্দির। ভাইরা একটুখানি ঘন্টা বাজিয়ে ঠাকুরকে নমস্কার করছে এবং ঠাকুরকে ডাকছে। আর এই হচ্ছে সে মহাদেবের মন্দির, এটা অনেকটা উঁচুতে অবস্থিত। আর গাইজ, আমি ঘন্টার শব্দ শোনাতে পারলাম না, কারণ আমি উঁচুতে উঠে এতটা হাঁপিয়ে গেছিলাম যে আমার শ্বাসকষ্ট হচ্ছিল। আর ওই কারণের জন্য আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম। কারণ হচ্ছে আমি যদি আওয়াজটা মানে ভয়েস না দিতাম তাহলে আপনারা হয়তো ভাবতেন যে এতটা হাঁপিয়ে যেতে পারে কোনো মানুষ। তো যাই হোক বস, আমি একটু মোটা, আর পাহাড়ে উঁচুতে ওঠা মানে অনেক কষ্টের একটা ব্যাপার। তো যাই হোক, ভাইরা ভগবানকে ডাকছে সুন্দরভাবে। আর এই হচ্ছে আমার মামার মেয়ে দুটো, দুজন, আর ওটা মাসির মেয়ে, মামার ছেলে। ঠিক আছে গাইস, এই হচ্ছে কমলা লেবুর বাগান।
ভাই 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 কত
জল আর লাগবে না, তুই হাতে রাজুদা রাজুদা
আমরা দাঁড়া, নেবো নেবো।
আর এখানে হচ্ছে অহলদারা ওয়াটারফল মেবি এটা নাকি? ये क्या है?
ওয়াটারফল है ভাইয়া, क्या क्या है ভাই?
View point, view point.
View point है, এখান থেকেই দেখা যাবে মিরিক মিরিক।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
বলছি তোর কাছে চায়ের প্যাকেটগুলো ঠিকঠাক আছে?
সব রেখে দিচ্ছি ভাই, টেনশন নিস না।
লাঠাস না। ও ভাই সেরা।
सुनिए राजू दा, सुनिए आप लोग सब बात सुनिए।
হুম, এই শোনো শোনো, কি বলছো শোনো।
এই চুপ কর, শুনতে বলছি।
दादा बोल रहे हैं वो ब्रिज होके जाएगा, वो जोगी घाट होके जाएगा बोल रहा है।
হ্যাঁ
उसमें खाली ब्रिज खाली है, जाने में थोड़ा टाइम लगेगा।
আচ্ছা আচ্ছা,
और इधर से गया तो आपको थोड़ा फॉल्स मिलेगा। इधर से जाएंगे या उधर से जाएंगे?
वाटरफॉल ही चाहिए हम लोग।
वाटरफॉल चाहिए।
हाँ, फोटो खींचने के लिए वाटरफॉल्स चाहिए।
ओ हाँ, वो बीच बीच छोड़ दीजिए।
वो भी वो भी इतना
हाँ, आবার हम लोग का नदी भी चाहिए।
नदी भैया हमको तैरने वाला नदी चाहिए, नदी।
ए भाई बांग्ला और उसके अंदर ब- पत्थर चाहिए।
हाँ, पत्थर चाहिए।
এখন না পরে।
এই তো ওই দেখো
আরে ধুর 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 করিস না।
হাট শালা।
এটা খুব সুন্দর খেতে না?
এই হিল ভিউ মনেস্ট্রি হোমস্টে, এই কারণে হোমস্টে।
সবই ভিউ হোমস্টে। এগুলো অফবিট প্লেস।
টেনশন নিস না, দু তিন তিন বছরের মধ্যে রাজুদা হোমস্টে করে ফেলবে একটা। দাঁড়া,
আমি চাইছি তো সুখে থাকবো। হোমস্টে
টাকা দে, পঞ্চাশ টাকা দে, কোথায় লাগবে ভাইয়া?
তোকে দিলাম ये तो हाल लड़ा गया।
ইধর রুকো না। এই দেখি অরেঞ্জ গাছ, কমলা লেবু, সব কমলা লেবুর বাগান। এই যে কমলা লেবু, কমলা লেবু ডিসেম্বর পাকে, ডিসেম্বরে পাকবে। বন্ধু এগুলো হচ্ছে সিনকোনা গাছ।
একটা পাতা নিতে দেবে?
এই যে,
একটা পাতা নিতে দেবে? ইয়ে বলছে।
ও সেই সেই
এই সুকুমার, এখানটাতে আমি বসে একটা ছবি তুলবো। এই দিকটা,
পা ঝুলিয়ে বসবি তো?
এই পাশে, এই পাশে।
হুম, একটু সেলফি তোলা হলো জাস্ট, আর কিছু না।
राजूदा साথे साথे वीडियो कर रहे हैं। राजूदा साথे साথे वीडियो कर रहे हैं। हाँ जी, अब डाउन लग गया ना। আরে यार।
কি লাগছে দেখ বন্ধু, দেখ বন্ধু দেখ।
এই রাস্তা খারাপ হয়ে গেছে তো,
আরে ল্যান্ডস্লাইড তো এখানে হয়েছিল না?
এই কিছুদিন আগে তিস্তার অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ, তো এখানে গ্রাউন্ড বন্ধ করো রাস্তা এই জায়গাটায়।
গাড়ি কাজ বন্ধ কর, কাজ বন্ধ কর তাড়াতাড়ি।
হাই রে,
এই না ব্যাপার আছে, ওই সামনের দিকে পাকটায়, এই যে ফ্রন্ট লাইনে পাকটা
আরে এগুলো না ছোট ছোট পাক, তুই ভাব গঙ্গায় কিরকম পাক খায়।
গঙ্গার থেকে এটা খতরনাক নদী,
আমি
গঙ্গার থেকে এটা খতরনাক ভাই।
আমি বলি, আমি কম আমি বলেছি গঙ্গা চেয়ে খতরনাক না,
অবশ্যই।
এর পলির জন্য বুঝতে পারবে না।
এটা হলো কথা। এটা এটা মনে হচ্ছে আমাদের ছবি থেকে ইউএসএ জেনারেট হবে।
এই যে ফ্রেন্ডস, আমরা এখন করোনেশন ব্রিজের কাছে চলে এসেছি। পাশে চলে গেল মালবাজার ডুয়ার্স। এটা ফেভারিট প্লেস আমার, বুঝলি ভাই? আমরা সোজা সোজা সোজা। এটা করোনেশন ব্রিজ গাইস। আর সোজা শিলিগুড়ি, আর এদিকে চলে গেল Chalsa, Malbazar, Alipurduar, each and everything. Friends, happily আমাদের জার্নিটা শেষ হলো, তাই তো? আমাদের তিন দিনের যে ট্যুরটা ছিল আজকে হ্যাপি এন্ডিং হলো। আমি চাই সবাই হয়েছে, চল।